না ভাই, ব্যবসা এত সহজ নয়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি বিষয়বস্তু হচ্ছে বিজনেস গোল বা ব্যবসার লক্ষ্য। প্রত্যেকেরই জীবনে কিছু লক্ষ্য থাকে, কিভাবে ভালো ব্যবসা করবেন, কিভাবে ভালো ব্যবসা করে আয় করবেন। ধরুন আপনার ব্যবসা শুরু থেকে 3 মাস, 6 মাস, 9 মাস বা 1 বছর পর আপনার ব্যবসাকে কোন জায়গায় দেখতে চান সেটি হচ্ছে আপনার ব্যবসার লক্ষ্য। আরেকটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। ধরুন আপনি গত 3 মাসে 20 কয়েল তার বিক্রি করেছেন এবং পরবর্তী 3 মাসে 50 কয়েল তার বিক্রি করেছেন। এই 50 কয়েল তার যে পরবর্তী মাসে বিক্রি করেছেন, এটাই হচ্ছে আপনার ব্যবসার লক্ষ্য। এখন বলবেন, ব্যবসা কি এত সহজ? বিক্রি কি এত সহজ? না ভাই, ব্যবসা এত সহজ নয়। সেলস জেনারেট করতে প্রয়োজন আপনার সঠিক পরিকল্পনা এবং সঠিক মার্কেটিং প্ল্যান। যদি আপনি সঠিক পরিকল্পনা এবং সঠিক মার্কেটিং প্ল্যান প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি সেলস জেনারেট করতে পারবেন সঠিকভাবে। ব্যবসার মূল ভিত্তিটা হচ্ছে মাইন্ডসেট। আপনি সঠিক মাইন্ডসেট করেন, সঠিক পরিকল্পনা করেন, এই সঠিক মাইন্ডসেটই আপনাকে একদিন ব্যবসার উন্নতির শিখরে পৌঁছে দিতে সক্ষম হবে। সঠিক পরিকল্পনা এবং মাইন্ডসেটই হচ্ছে ব্যবসার ভিত্তি। মাইন্ড সেট আপ করতে হবে সঠিকভাবে। আপনি যদি মাইন্ড সেট আপ সঠিকভাবে করেন এবং প্ল্যানিং করেন, তাহলে দেখবেন আপনার ব্যবসা দিন দিন অগ্রগতির পথে এগোচ্ছে। যাই হোক, আমি পরের ভিডিওতে এই ব্যবসার প্ল্যানিং নিয়ে কিছু আলোচনা করব। সেই অপেক্ষায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।